আপনার জীবনে কি কখনো এমন অনুভূতি হয়েছে, আপনি এক বিশাল জনসমুদ্রের থেকে একা? চারিদিকে অসংখ্য মানুষের ভিড়, কিন্তু আপনার ভেতরে শূন্যতা আর অসহায়ত্ব কেউ দেখছে না? যখন আপনার ব্যক্তিগত কষ্টগুলো পাহাড়ের মতো ভারী হয়ে ওঠে, কিন্তু আপনার পাশে দাঁড়ানোর মতো কাউকে খুঁজে পাচ্ছেন না। আজ আমরা মুসলিম উম্মাহ হিসেবে ঠিক এমনই এক অদ্ভুত সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। পৃথিবীতে আমাদের সংখ্যা প্রায় 200 কোটি, কিন্তু আমাদের অবস্থা যেন সমুদ্রের বুকে ভেসে বেড়ানো দিকবিহীন একদল ফেনার মতো। কেন কেন এত সংখ্যা থাকা সত্ত্বেও আমাদের এই দুর্বলতা? কেন আমাদের আর্তনাদ আরশে পৌঁছানোর আগেই যেন হারিয়ে যায়? চলুন আজ সেই গভীর সত্যটি জানার চেষ্টা করি, যা আজ থেকে প্রায় 1400 বছর আগে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। একবার ভাবুন তো সেই দৃশ্যটি। রাহমাতুল্লিল আলামিন আমাদের প্রিয় নবীজি তার প্রিয় সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। তাদের চোখ মুখে ছিল ইমানের দ্যুতি আর হৃদয় ছিল আল্লাহর প্রতি অটুট ভালোবাসা। সেই সাহাবীদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ভবিষ্যতের কথা বললেন যা শুনে তারা কেঁপে উঠলেন। তিনি বললেন, অচিরেই এমন এক সময় আসবে যখন পৃথিবীতে সকল জাতি তোমাদের বিরুদ্ধে একে অপরকে আহ্বান করবে, যেভাবে ক্ষুধার্ত মানুষ খাবারের পাত্রের দিকে একে অপরকে ডাকে। সুবহানাল্লাহ। একবার কল্পনা করুন সাহাবীদের মনের অবস্থা। তারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন কি আমরা সংখ্যায় অনেক কম থাকব? তাদের প্রশ্নটি ছিল খুবই যৌক্তিক, কারণ তারা ছিলেন অল্প কয়েকজন, কিন্তু তাদের ইমানের শক্তিতে রোম ও পারস্যের মতো পরাশক্তিগুলো ভয় কাঁপত। তারা ভাবতেও পারেনি যে মুসলিমরা কখনো দুর্বল হতে পারে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরটি ছিল আরও আশ্চর্যজনক। তিনি বললেন, না, বরং সেদিন তোমরা সংখ্যায় হবে অগণিত, কিন্তু তোমরা হবে সমুদ্রের ফেনার মতো। সুনানে আবু দাউদ, হাদীস 4297। সমুদ্রের ফেনা, কি গভীর এক উপমা। ফেনার কোনো নিজস্ব শক্তি নেই, তার কোনো ওজন নেই, কোনো নির্দিষ্ট গতিপথ নেই। সমুদ্রের ঢেউ তাকে যেদিকে নিয়ে যায় সে সেদিকেই ভেসে যায়, তার নিজস্ব কোনো পরিচয় বা স্থিতি নেই। আজ আমাদের অবস্থাও কি ঠিক তেমনই না? আমরা সংখ্যায় কোটি কোটি, কিন্তু আমাদের সম্মিলিত শক্তি, আমাদের প্রভাব, আমাদের সম্মান সবই যেন হারিয়ে গেছে। আজ জাতিসংঘের মতো সংস্থায় আমাদের কোনো জোরালো কণ্ঠ নেই। বিশ্বের বড় বড় শক্তিগুলো আমাদের নিয়ে ছিনিমিনি খেলে।
আমাদের সম্পদ কেড়ে নেয়, আমাদের ভাই বোনদের রক্ত ছড়ায়, কিন্তু আমরা ফেনার মতোই অসহায় হয়ে ভেসে বেড়াচ্ছি। সাহাবীরা তখন প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, আমাদের এই দুর্বলতার কারণ কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে এমন এক রোগের কথা বললেন যা আমাদের আত্মাকে ভেতর থেকে ক্ষয় করে দিচ্ছে। তিনি বললেন, কারণ আল্লাহ তোমাদের অন্তর থেকে শত্রুদের ভয় তুলে নেবেন এবং তোমাদের অন্তরে ওহান প্রবেশ করিয়ে দেবেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, ওহান কি? তিনি বললেন, দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। এই দুটি জিনিসই আজ আমাদের ধ্বংসের মূল কারণ। দুনিয়ার প্রতি ভালোবাসা, এই ভালোবাসা আমাদের এমনভাবে অন্ধ করে দিয়েছে যে আমরা আল্লাহর সন্তুষ্টির চেয়ে মানুষের সন্তুষ্টিকে বড় করে দেখছি। আমাদের ঘরবাড়ি, ব্যাংক ব্যালেন্স, সামাজিক মর্যাদা, এইসবই আমাদের জীবনের মূল লক্ষ্যতে পরিণত হয়েছে। আমরা ভুলে গেছি যে এই দুনিয়া একটি ক্ষণস্থায়ী আশ্রয় মাত্র। আমরা আখিরাতের জন্য সম্পদ জমানোর বদলে দুনিয়ার জন্য সম্পদ জমাতে গিয়ে হালাল হারামের পার্থক্য ভুলে গেছি। আমাদের সকাল শুরু হয় দুনিয়ার চিন্তায় আর রাত কাটে দুনিয়ার স্বপ্নে। এই দুনিয়ার মোহ আমাদের ইমানি শক্তিকে এমনভাবে দুর্বল করে যে আমরা সামান্য স্বার্থের জন্য দিনকে বিকিয়ে দিতে দ্বিধাবোধ করি না। আর দ্বিতীয়টি হল মৃত্যুকে অপছন্দ করা। সাহাবীরা মৃত্যুকে ভয় পেতেন না, বরং তারা শাহাদাতের মৃত্যুকে জীবনের সেরা প্রাপ্তি মনে করতেন। তারা জানতেন মৃত্যু হল রবের সাথে সাক্ষাতের একটি দরজা মাত্র। আর আজ আমরা মৃত্যুকে এত ভয় পাই যে আল্লাহর পথে সামান্য ত্যাগও স্বীকার করতে আমাদের বুক কাঁপে। আমরা অন্যায় দেখি কিন্তু ভয়ে চুপ থাকি। আমরা সত্য বলতে ভয় পাই, পাছে আমাদের দুনিয়াবি কোনো ক্ষতি হয়ে যায়। এই ভয়ের কারণেই আজ আমরা সংখ্যায় এত বেশি হয়েও শক্তিহীন, ঠিক সমুদ্রের ফেনার মতো। তাহলে এই অবস্থা থেকে মুক্তির উপায় কি? উপায় কি শুধু হতাশায় ডুবে থাকা? না, আমাদের রব কখনো আমাদের নিরাশার কথা বলেন না। তিনি পথ দেখিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ একটি পবিত্র কালেমাত উদাহরণ দিয়েছেন এক শক্তিশালী বৃক্ষের সাথে। তিনি বলেন, তুমি কি দেখো না আল্লাহ কেমন উপমা দিয়েছেন? পবিত্র বাক্য হল পবিত্র বৃক্ষের মতো, তার শিকড় গভীরে প্রথিত এবং তার শাখা প্রশাখা আকাশে বিস্তৃত। সূরা ইব্রাহিম আয়াত 24। এই বৃক্ষটাই হল একজন মুমিনের সত্যিকারের পরিচয়, তার ইমানের শিকড়, অর্থাৎ তাওহীদ মাটিতে এমনভাবে প্রথিত থাকে যে কোনো ঝড় তুফান তাকে টলাতে পারে না। আর তার আমলের শাখা প্রশাখাগুলো আকাশের দিকে, অর্থাৎ আল্লাহর দিকে ধাবিত হয়। সে দুনিয়ায় বাস করে, কিন্তু তার অন্তর থাকে আরশের মালিকের সাথে সংযুক্ত। সে ফেনার মতো ভেসে বেড়ায় না, বরং পাহাড়ের মতো অটল থাকে।
আমাদেরকেও সেই শক্তিশালী বৃক্ষ হতে হবে। আমাদের শিকড়কে মজবুত করতে হবে আল্লাহর সাথে সম্পর্কের মাধ্যমে। পাঁচ ওয়াক্ত সালাত, প্রতিদিন কুরআন তেলাওয়াত, আল্লাহর জিকির, এগুলোই আমাদের শিকড়কে শক্তিশালী করবে। যখন আমাদের অন্তর আল্লাহর ভালোবাসায় পূর্ণ থাকবে, তখনই দুনিয়ার মোহ আমাদের দুর্বল করতে পারবে না। যখন আমরা বুঝতে পারব যে আমাদের আসল জীবন তো আখিরাত, তখন মৃত্যুর ভয় আর আমাদের মনে হবে না, বরং মানুষ হবে রবের কাছে ফিরে যাওয়ার এক সুন্দর সফর। আমাদেরকে আর ফেনা হয়ে ভেসে থাকলে চলবে না। এবার সময় হয়েছে শিকড় গজানোর, সময় হয়েছে নিজের আত্মাকে শক্তিশালী করার, যেন আমরা আবার সেই উম্মাহ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, যাদের দেখে বাতিল শক্তি ভয় পালিয়ে যেত। এই পরিবর্তন শুরু করতে হবে আমাদের থেকে, আপনার থেকে, আমাদের প্রত্যেকের থেকে। আসুন আজ আমরা আমাদের রবের কাছে ফিরে যাই, আমাদের জীবনের উদ্দেশ্যকে নতুন করে সাজাই, দুনিয়ার এই ক্ষণস্থায়ী মোহ থেকে বেরিয়ে এসে আখিরাতের চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুতি নেই। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে রব, আমাদের অন্তর থেকে ওহান নামক রোগ দূর করে দিন। দুনিয়ার ভালোবাসা এবং মৃত্যুর ভয়কে আমাদের থেকে মুক্ত করুন। আমাদেরকে সমুদ্রের ফেনা নয়, বরং সেই শক্তিশালী বৃক্ষের মতো বানিয়ে দিন, যার শিকড় ইমানে প্রথিত আর শাখা প্রশাখাগুলো আপনার সন্তুষ্টির আকাশে বিস্তৃত। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার জীবনে কি কখনো এমন অনুভূতি হয়েছে আপনি এক বিশাল জনসমুদ্রের থেকে একা? চারিদিকে অসংখ্য মানুষের ভিড়, কিন্তু আপনার ভেতরে শূন্যতা আর অসহায়ত্ব কেউ দেখছে না? যখন আপনার ব্যক্তিগত কষ্টগুলো পাহাড়ের মতো ভারী হয়ে ওঠে, কিন্তু আপনার পাশে দাঁড়ানোর মতো কাউকে খুঁজে পাচ্ছেন না। আজ আমরা মুসলিম উম্মাহ হিসেবে ঠিক এমনই এক অদ্ভুত সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। পৃথিবীতে আমাদের সংখ্যা প্রায় 200 কোটি, কিন্তু আমাদের অবস্থা যেন সমুদ্রের বুকে ভেসে বেড়ানো দিকবিহীন।